ফল দেখলাম আমরা, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, না? অনেক দেখেছি। তো সম্পর্ক বদলে গেছে, অবশ্যই বদলে গেছে। আরেকটা বিষয় হলো যে আপনার ভারত বাংলাদেশ সম্পর্কে কথা আসলে অনেকগুলো কথা আসতেই হয়, যেগুলো এখানে চলে আসছে অলরেডি। সীমান্ত, পানি চুক্তি, কালচারাল যে আগ্রাসন, এইটার ব্যাপারে একটু বলতে চাই এরকম, ধরেন দেখেন, ये जो पाकिस्तानी भाई लोग हैं ना, वो तो कानून बनाकर हमें उर्दू सिखाने आए थे। नतीजा क्या हुआ 1952 কি হলো? ভাষা আন্দোলনে সেই ভাষাটাকে অ্যাকসেপ্ট করলো না, लेकिन ये गाना सुनाकर, फिल्में दिखाकर हमें हिंदी सिखा के चला गया। এইটাকে বলে আসলে কালচারাল আগ্রাসন। এই কালচারাল আগ্রাসনের কারণে দেখা যায় এখন কোন একটা রেস্টুরেন্টে গেলে সকালবেলা কিছুক্ষণ কোরআন তেলাওয়াত চললো, এরপর দেখা গেছে হিন্দি গান শুরু হয়ে গেছে। তা বলতেছি ডেকে, ভাই আর কোনো গান নেই, গানই যখন বাজাবেন বাংলাই দেন, যেহেতু বাজাতেই হবে আপনার। এই হিন্দি এখনো চলতেছে আপনার, তাও আবার ইন্ডিয়ান গান। যাই হোক, তো সম্পর্ক যেহেতু বদলে গেছে, তো তারাও বুঝতে পারে বিষয়টা। তো এটা একটা ব্যাপার। আরেকটা বিষয় হলো যে ভারত বাংলাদেশ সম্পর্কে কথা বললে বিডিআর এর কথাটা কিন্তু চলে আসে। এটা আপনি দেখবেন পৃথিবীর কোনো কুখ্যাত এই রেকর্ড নাই যে অন্য দেশের সোলজার নিয়ে এসে নিজের দেশের সোলজারকে হত্যা করে। এইটার গৌরব বা এইটার কুখ্যাতি একমাত্র আছে ওই মাফিয়া শেখ হাসিনার। তো ভারত বাংলাদেশ সম্পর্কের কথা আসলে দেখেন তারা আমাদের এখানে প্রথমে কি চাপানোর চেষ্টা করলো, বাঙালি জাতীয়তাবাদ। বাঙালি জাতীয়তাবাদ না, এপার বাংলা ওপার বাংলা সব যাতে একটা লেজে গোবরে গুলায় ফেলে মানুষ। যখন বাংলাদেশি না বলে বাঙালি বলবেন।